আসসালামু আলাইকুম। আজকে একটা ফ্যাক্টরিতে আসলাম। ফ্যাক্টরি একটা জিনিস বিশেষ করে লক্ষ্য করলাম, এরা এতটাই সেফটি যে এরা যারা বাইরে থেকে আসে এদেরকেও সেফটির জন্য খুবই তাগিদ দেয়। যেমন এই যে যে হেলমেটটা, এটা আমার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, তারপরও এটা আমিও ব্যবহার করতে হবে। এটা ব্যবহার না করলে কোনো প্রয়োজন নাই, তারপরেও প্রয়োজন মনে করে এরা, কারণ এটা ওনাদের ফ্যাক্টরির লোকের জন্য প্রযোজ্য। কিন্তু আমি কোনো ওদের ফ্যাক্টরিতে কাজ করি না, আসছি তারপরে হেলমেট, তারপরে অন্যান্য আনুষঙ্গিক যা সব কিছু ব্যবহার করতে হয়। এমন একটা ফ্যাক্টরির মধ্যে এর কোনো কোনো কাজ হয় না। তারপরও না, আমি কোনো ফ্যাক্টরি ধরেন কোনো কাজের শ্রমিক নয়, বাইরে থেকে আসছি, তারপরও এখানে হেলমেট, তারপরে অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো ম্যানেজ করে চলতে হয়। এমন একটা ফ্যাক্টরি আসলাম। আমি ব্যাক সাইড দেখাই, তাহলে বুঝতে পারবেন ফ্যাক্টরিটা, নাম বলবো না। তো দেখুন, তাহলে ব্যাক সাইড তেমন মনে হয় পুনরায় নতুন করে তৈরি করা হচ্ছে ফ্যাক্টরিটা। দেখুন, কি বুঝতে পারলেন? এই হলো এই ফ্যাক্টরির একটা বিষয়। যাই হোক, এখানে ভিডিও করা মানে সম্পূর্ণ নিষেধ, তো কিছু করা যায় না। আজ এ পর্যন্ত ধন্যবাদ।